আজকে আপনারা যারা প্রাইমারি শিক্ষা অধিদপ্তর সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার দু হাজার পঁচিশে অংশগ্রহণ করছেন, তারিখ নয় এক দু হাজার ছাব্বিশ, আজকের পরীক্ষা যারা অংশগ্রহণ করছেন তাদের প্রশ্নের সমাধান দেওয়া হচ্ছে। আর এই প্রশ্নে নব্বইতে কে কত পেয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নিচের কোন সংখ্যাটি সবচেয়ে বড়? রুট ওভার জিরো পয়েন্ট তিন, অর্থাৎ ক নাম্বার সঠিক উত্তর। বাংলা বর্ণমালায় অর্ধমাত্রা বর্ণ কয়টি? আটটি। সাবান ও আনারস শব্দ দুটি কোন ভাষা থেকে এসেছে? পর্তুগিজ। কুল কাঠের আগুন এর প্রকৃত অর্থ কি? তীব্র জ্বালা। Find out the correct sentence, কোনটি সঠিক সেন্টেন্স? খ নাম্বারটা সঠিক সেন্টেন্স ছিল। Knowing the letter algebra I found the difficult to the solve the problem, খ নাম্বার সঠিক উত্তর। Bank close at four P M, এই শূন্যস্থানে কি বসবে? শূন্যস্থানে বসবে ডন্ট দেই, অর্থাৎ খ নম্বর উত্তর সঠিক। বিশ্বের প্রাচীনতম বিশ্ববিদ্যালয় কোনটি? নালন্দা বিশ্ববিদ্যালয়, যেটা ভারতে অবস্থিত, বিহারে। এক্স সমান সমান root over three minus two x plus দশ হলে জিরো সমান সমান কত? এটার উত্তর আমরা করতে গেলে আমাদের উত্তর আসবে দশ। চার নম্বর উত্তরটা সঠিক। বিশেষণের সাথে বিশেষণের যে সমাস হয় তাকে নাম কি? তাকে কর্মধারয় সমাস বলা হয়। তিন নম্বরটা সঠিক উত্তর। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগকারী কর্তৃপক্ষ কে? এটা মহাপরিচালক প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। ক নম্বর সঠিক উত্তর। সমার্থক শব্দ শনাক্ত করুন শনাক্ত করুন। শৈবালী, তরঙ্গিনী, সরিৎ, এই খ নম্বর উত্তরটা সঠিক আছে। ইউএনএফসিসিসিসি এর পূর্ণরূপ কি? United Nation Framework Convention on the Climate Change. তিন নম্বরটা সঠিক। ঘ নম্বর, fill in the blanks with right option. I am looking forward you, এই শূন্যস্থানে কি বসবে? শূন্যস্থানে বসবে টু সিং, অর্থাৎ ক নাম্বার উত্তর to sing. One minus zero point zero nine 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 সমান সমান কত হবে? সমান সমান ক নাম্বার উত্তর হবে zero point nine zero zero one. ক নাম্বারটা সঠিক উত্তর। বাগধারা যুগলের মধ্যে কোন জোড়াটি সর্বাধিক সমার্থক? এটা খ নাম্বার উত্তরটা সঠিক হবে, বকধার্মিক আর বিড়াল তপসি, এটা সঠিক উত্তর। সবার উপরে মানুষত্ব তাহার উপরে নাই, এই পংক্তিটি রচয়িতা কে? এটা চণ্ডীদাসের লেখা, চণ্ডীদাস সঠিক উত্তর। শিশুগণ দেয় মন নিজ নিজ পাঠে, এখানে পাঠে শব্দটি কোন কারকে কোন বিভক্তি? এটি অধিকরণে সপ্তমী। বাংলাদেশের প্রথম শিক্ষা কমিশন কোনটি? এটা কুদরতি ক্ষুধা কমিশন। ক নাম্বারটা সঠিক। কোন বানানটি শুদ্ধ? নিরীক্ষণ, অর্থাৎ তিন নাম্বার চার নাম্বার বানানটি সঠিক, নিরীক্ষণ। সহপাঠী অনুভূতি বুঝতে পারা কোন ধরনের লক্ষণ? এটা আবেগগত। তিন নম্বরটা সঠিক উত্তর। অরণ্যের রোদন বাগধারার ইংরেজি অনুবাদ কোনটি হবে? Weep at forest, sorry cry in the wilderness. তিন নম্বরটা সঠিক উত্তর হবে, ক্রাই ইন the wilderness.
To beat about the bush means, এটার মানে কি? টু ডিলাই the matter, অর্থাৎ তিন নম্বরটা সঠিক উত্তর। Which period is known as the golden age? Golden age বলা হয় এলিজাবেথান এজকে গোল্ডেন এজ বলা হয়। তিন নম্বরটা সঠিক উত্তর। বৃত্তের ব্যাস তিন গুণ বৃদ্ধি করলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? নয় গুণ। রবীন্দ্রনাথ ঠাকুর তোতা কাহিনী গল্পে তোতা কিসের প্রতীক? তোতা হলো শিশুর প্রতীক। উল্লাস এর সন্ধি বিচ্ছেদ কোনটি? উল্লাসের সন্ধি বিচ্ছেদ উৎ প্লাস লাস, অর্থাৎ চার নম্বরটা সঠিক উত্তর। Which one is the wrong spelling? কোনটি সঠিক বানান নয়? এটা প্রসপেরিটি, অর্থাৎ তিন নম্বর বানানটি সঠিক ছিল না। বাক্যের ক্ষুদ্রতম একক কোনটি? শব্দ, ক নম্বর সঠিক। Who wrote the novel The God of Small Thing? এখানে মানে কে এই নভেলটি লিখছে? The God of Small Thing এই নভেলটি লিখছে অরুন্ধতী রায়, ভারতের লেখিকা। হৃদয়ের মাঝে মেঘ উদয় করি, নয়নের মাঝে করি বাড়ি, এখানে কি ধরনের অলঙ্কার প্রয়োগ করা হয়েছে? অসঙ্গতি। গসাগু নির্ণয় করুন। Four A square minus one two A square plus A minus one এর গসাগু হবে টু এ মাইনাস ওয়ান, অর্থাৎ চার নম্বরটা সঠিক উত্তর হবে। আঠারো ফুট উঁচু একটি খুঁটি এমনভাবে ভেঙে গেল যেন ভাঙা অংশটি বিচ্ছিন্ন না হয়ে তিরিশ কোণ মাটি স্পর্শ করলো, মানে তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করলো মাটির সাথে। খুঁটিটির মাটি হতে কত উঁচুতে ভেঙেছিল? ছয় ফিট উঁচুতে ভেঙেছিল। জ্যোৎস্না কোন শ্রেণীর শব্দ? জ্যোৎস্না অর্ধতৎসম শব্দ। বিশ্ব মানবাধিকার দিবস কবে? দশই December. Self salt of life stand for, এটার ভ্যালু অর্থ ভ্যালুয়েবল থিংস, মানে এটার মানে হচ্ছে ভ্যালুয়েবল থিংস। গ নম্বরটা সঠিক। কোন ত্রিভুজের তিনটি বাহু বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণের তিনটির সমষ্টি কত হবে? তিনটা সমষ্টি হবে তিনশো ষাট degree. Ayesha is good girl বাক্যে গার্ল শব্দটি common noun. To err is human forgiven divine is line of Pope. Pope মানে একজন কবির নাম, সেই কবির লাইনটা হলো এই লাইনটা, পোপ এটা লিখেছিলেন। কোনটি নং তৎপুরুষ নয়? অপরাহ্ন নন তৎপুরুষ সমাস নয়। অ্যারেঞ্জ শব্দটি বর্ণগুলো কত প্রকার সাজানো যায় যা আর টি পাশাপাশি থাকবে? নয়শো প্রকার। A square B square A square B cube by C square D K A cube B square C D cube দ্বারা ভাগ করলে ভাগফল কত হবে? ভাগফল হবে B D square by AC, অর্থাৎ তিন নম্বর চার নম্বর উত্তরটা সঠিক। বাংলা অনুবাদ করুন। I am sick of him, এটা অর্থ তাকে আমার অসহ্য লাগে। মরতে চাহি না আমি সুন্দর ভবনে, মানবের মাঝে আমি বাঁচিবার চাই, পংক্তি কার রচনা? রবীন্দ্রনাথ ঠাকুরের। দুই হাজার পঁচিশ সালে নোবেল পুরস্কার বিজয়ী হলেন মারিয়া Corina Machado, Maria Corina Machado ইনি ভেনেজুয়েলার বাসিন্দা ছিলেন। আউট অ্যান্ড আউট মিন্স এটা থ্রোলি, ক নম্বর সঠিক উত্তর হবে। তিরিশ টাকা পঁচাত্তর টাকার শতকরা কত? এটা চল্লিশ পার্সেন্ট হবে। একটি স্কুলের সত্তর পার্সেন্ট ছাত্র ফুটবল, পঁচাত্তর পার্সেন্ট ছাত্র হকি এবং আশি পার্সেন্ট ছাত্র ক্রিকেট পছন্দ করে। ওই স্কুলে কত শতকরা ছাত্র তিনটি খেলাই পছন্দ করে? পঁচিশ পার্সেন্ট ছাত্র সবগুলা খেলাই পছন্দ করে। দীনবন্ধু মিত্র প্রহসন কোনটি? এটা বিয়ে পাগলা বুড়ো। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কোন সালে স্বীকৃতি হয়? উনিশশো নিরানব্বই সালে। বাতাসে কোন উপাদান মাটির উর্বরতা বৃদ্ধি সাহায্য করে? নাইট্রোজেন। ফাইভ বাই সিক্স এর সিক্স বাই সেভেন ভাগ ওয়ান is to তিন বাই সাত এর সাথে কত যোগ করলে যোগফল এক হবে? ওয়ান বাই টু যোগ করলে, অর্থাৎ তিন নম্বর উত্তরটা সঠিক। প্রত্যেক ভাষার তিনটি মৌলিক অংশ হলো ধ্বনি, শব্দ এবং বাক্য। সেন্টেন্স মিনস, এটা সেন্টেন্স বিল্ডিং মানে সেন্টেন্স মিন বলতেই বোঝানো হচ্ছে বাক্য তৈরিকরণ। I am said I shall go to school, change the sentence to indirect speech. Indirect স্পিচে এটা রূপান্তরিত করো। আমি said that, Amin said that he would go to school, ক নাম্বারটা সঠিক উত্তর হবে। একজন বাংলাদেশ বাংলাভাষী শিশু প্রাথমিক শিক্ষার প্রথম ধাপ কয়টি? বাংলা এবং গণিত সাক্ষরতা, এটাই হলো প্রথম ধাপ। বাংলা এবং গণিতে তার নাম লেখা বা এটাই হলো প্রথম ধাপ। পিতা ও পুত্রের বয়সের সমষ্টি সত্তর বছর, সাত বছর আগে তাদের অনুপাত ছিল ছয় is to এক, পাঁচ বছর পরে তাদের বয়সের অনুপাত কত হবে? তিন is to এক হবে। নিচে কোনটি সামঞ্জস্যপূর্ণ নয়? এটা উইকিপিডিয়া, উইকিপিডিয়া একটা তথ্যকোষ, আর বাকি যেগুলো ছিল সবই সোশ্যাল মিডিয়া। কাজী নজরুল ইসলাম বিদ্রোহী কবিতাটি কোন ছন্দে লিখেছিলেন? এটা মাত্রাবৃত্ত ছন্দে লিখেছিলেন। Profession of teaching, teaching profession এটা পেডালজি, অর্থাৎ ঘ নম্বর উত্তর হবে। চার নম্বরটা, টাকায় দশটি ও টাকায় পনেরোটি করে সামান্য সংখ্যক লিচু কিনে সব লিচু টাকায় বারোটি করে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? এটা লাভ বা ক্ষতি হবে না, অর্থাৎ খ নম্বরটা সঠিক উত্তর। The correct passive form of you must shut the doors is those is, এটা প্যাসিভ ভয়েস হবে those doors must be shut. Never tell a lie, what is the passive form? এটার প্যাসিভ ফর্ম হবে let a lie never be told. Which sentence is correct? All of them, এটা সঠিক। নিচে কোন রেখাটি বাংলাদেশের মধ্যে দিয়ে গেছে? এটা কর্কান্টিক রেখা। কিন্তু শহীদ মিনারের স্থাপত্যকে হামিদুর রহমান। নবায়নযোগ্য জ্বালানি কোনটি? প্রাকৃতিক gas. Zero point zero zero four square সমান সমান কত? এর সমান সমান হবে zero point zero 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 one six, অর্থাৎ চার নম্বরটা সঠিক উত্তর। লাস্টে ষোলো, চারটা শূন্য হবে। শিক্ষাদানের প্রথম ধাপ কোনটি? পাঠ পরিকল্পনা। অধ্যয়ন শব্দটি বিশ্লেষণ কোনটি? অধীত। কোন শব্দে সমার্থক অর্থ পড়া উপসর্গে ব্যবহৃত হয়েছে? এটা পরামর্শ, ক তিন নম্বর উত্তর সঠিক। বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা আইন পাশ করা হয় কোন সালে? এটা উনিশশো নব্বই সালে বাধ্যতামূলক শিক্ষা আইন পাশ করা হয়। কোন পদটি সাংবিধানিক পদ নয়? চেয়ারম্যান, জাতীয় মানবাধিকার কমিশন। তিন নম্বরটা সঠিক উত্তর। The most famous poet English literature William Wordsworth famous poet. Neither the nor the stars visible last night, the verb to fill in the gaps should be, এটা ওয়ার বসবে। The right was popular younger readers fill in the blanks, এটা উইথ বসবে। শিশু কোন আচরণটি সামাজিক বিকাশের উদাহরণ? বন্ধুদের সাথে খেলাধুলা। বাংলাদেশের ক্রিকেট দল কোন সালে টেস্ট ক্রিকেট মর্যাদা লাভ করে? দুই হাজার সালে। বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদে সকল শিশুর জন্য অবৈতনিক বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা নিশ্চিত করা কথা বলা হয়েছে? সতেরো অনুচ্ছেদে। জিরো এক দুই তিন চার দ্বারা গঠিত পাঁচ অঙ্কের বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যার যোগফল কত হবে? এটা যোগফল হবে তিপ্পান্ন চারশো চুয়াল্লিশ, তিপ্পান্ন চার চার চার, ক নাম্বারটাই সঠিক। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত বাস্তব অভিজ্ঞতার মধ্যে দিয়ে যে অভিজ্ঞতা অর্জন করা হয় তা হলো আনুষ্ঠানিক শিক্ষা। Who is who, which what are the relative pronoun, এটা রিলেটিভ প্রোনাউন, অর্থাৎ চার নম্বরটা সঠিক উত্তর। একটি বর্গাকার জমির দৈর্ঘ্য বিশ পার্সেন্ট এবং প্রস্থ দশ পার্সেন্ট কমানো, ক্ষেত্রফল কত বৃদ্ধি বা হ্রাস পাবে? এটা আট পার্সেন্ট বৃদ্ধি পাবে। কোন ভগ্নাংশটি ক্ষুদ্রতম? এখানে এগারো বাই চোদ্দ ভগ্নাংশটি ক্ষুদ্রতম। ব্রেটন উডস ইনস্টিটিউট বলতে কোন সংস্থাকে বোঝানো হয়? আইএমএফ কে বোঝানো হয়, অর্থাৎ খ নম্বর। লিঙ্গান্তর হয় না এমন শব্দ কোনটি? কবিরাজ। Find the appropriate meaning of the toss, এখানে গ নম্বর অর্থাৎ তিন নম্বরটা সঠিক উত্তর হবে। Identify the imperative sentence, stand up, অর্থাৎ তিন নম্বরটা সঠিক উত্তর। বিজ্ঞান শব্দের সংযুক্ত বর্ণ সঠিক রূপ কোনটি? বর্গীয় অঙ্গ, অর্থাৎ ক নম্বরটাই সঠিক উত্তর। লসা দুইটি সংখ্যা লসাগু ছত্রিশ এবং গসাগু ছয়, একটি সংখ্যা বারো হলে অপরটি কত? আঠারো হবে। A minus B plus B into A minus B by A minus B সমান সমান কত হবে? সমান সমান এ প্লাস বি হবে। এই ছিল নব্বইটি প্রশ্ন। এখন নব্বইটি প্রশ্নের মধ্যে কে কত পেয়েছেন, আরেকটা কথা বলি, খুব দ্রুত অ্যান্সার করতে গিয়ে অনেক বানান আছে, আমি ছাড় দিয়ে এসেছি বা স্পেলিং করিনি, সেক্ষেত্রে অনেকটাই ভুল আর কি, এটা আপনার ক্ষমা সুন্দর চোখে দেখবেন। আর ভবিষ্যতে আপনারা যারা বিভিন্ন ইতে পরীক্ষা দেবেন, মানে সামনে যারা সহকারী শিক্ষক পদে পরীক্ষা দিবেন, তাদের বলবো যে এই পিডিএফটা সংগ্রহ করে নিতে পারেন। এটাতে আপনার previous all previous question bank দেওয়া আছে। আর যারা ফুললি প্রিপারেশন নিতে পারেন চান বা ফুল প্রিপারেশন নিতে চাচ্ছেন, তারা আপনারা অবশ্যই এখানে সবগুলাই সংগ্রহ করে নিতে পারেন। সবগুলো থেকে মোটামুটি আপনার ভালো একটা স্কোর তুলতে পারবেন। আর সবগুলো পিডিএফ এর মূল্য কিন্তু একশো টাকা। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।